হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এবং এই প্রথম আমরা উত্তরাতে আসছি রমজানে। এর আগে আমাদের আর উত্তরা ব্রাঞ্চে আসা হয় না, তো সানভি সারপ্রাইজকে নিয়ে উত্তরা ব্রাঞ্চে চলে আসছি। যারা যারা উত্তরা এবং এর আশেপাশে থেকে দেখছেন,
তুমি অফ কইরো শোনা, যখন যখন ক্লোজ করবো তখন তুমি, এখন তুমি ছাড়বে না, না সারফরাজ, ওই যে আমি দূর দূরে গেছি না,
আচ্ছা ওই পাশ দিয়ে আমরা একটু ঢুকবো। তো thank you so much.
Sarfaraz মন খারাপ করছে, ও লাইভ ছাড়ে না।
এই মুহূর্তে আমরা আছি আমাদের উত্তরা ব্রাঞ্চে অ্যান্ড রমজানের মধ্যে আজকে ফার্স্ট আসছি। আমার দেখা যায় যে মানে অফিস কাভার করে আর ব্রাঞ্চগুলোতে খুব কম যাওয়া হয়, আর উত্তরাতে আসলে একটু আমার মানে আমি যেহেতু ওই দিকটাতে থাকি, এইদিকে আসাটা আমার জন্য একটু উল্টা হয়ে যায়, এই জন্য উত্তরা ব্রাঞ্চে আসা হয় না। তো আজকে ফার্স্ট এই রমজানের মধ্যে আজকে ফার্স্ট আসলাম উত্তরা থেকে ঈদের কালেকশন দেখাতে।
সানবি লুক,
অ্যান্ড খুব সুন্দর, সানভি এই পাশে যাও, অ্যান্ড খুব সুন্দর একটা শাড়ি পরে আসছি। অ্যান্ড উত্তরার শোরুমটা আপনারা কি চিনেন? আমাদের উত্তরা ব্রাঞ্চটা হচ্ছে এইটা ঠিক অপোজিটে এগারো নম্বর কাঁচা বাজার যেটা, অ্যান্ড এটা হচ্ছে সোনারগাঁ জনপথ রোড, যেটা কিনা উত্তরা, আমার সামনে যাও, উত্তরা তেরো নম্বর স্কোয়ার, আমার সামনে যাও, উত্তরা তেরো নম্বর সেক্টর।
এই দোকানটা দেখা যায় তো।
হ্যাঁ, আর এটা হচ্ছে উত্তরা স্কোয়ার মার্কেটের। এখানে দেখেন এসকেলেটর, এসকেলেটর দিয়ে উঠেই হাতের রাইট সাইডে আমাদের showroom, and it's your favourite Sanvees by Tony. And এই মুহূর্তে আমি হচ্ছে যে এখান থেকে অনেকগুলো শাড়ির কালেকশন দেখাবো, তো সবাই চলে আসেন। অনেকে চেনেনও না যে আমাদের উত্তরা শোরুমটা কোথায়, বা অনেকে হয়তো জানেনও না যে আমাদের উত্তরা একটা ব্রাঞ্চ আছে। সো কারণ আমার একটু এখানে কম আসা হয়, আজকে নিয়ে মানে থার্ড টাইম আমি এখানে আসছি। সো let's see, আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখবো। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন। আচ্ছা, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। And wow, one point seven K আপু জয়েন করে ফেলছেন, thank you so much. And আমাদের এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে। অ্যান্ড আমি নিজেও একটা খুব সুন্দর শাড়ি পরে আসছি। অ্যান্ড এই শাড়িটাকে বলে নাকি হচ্ছে নেকলেস শাড়ি, বাট এটা হচ্ছে তপোভূমির শাড়ি, ইন্ডিয়ান ব্র্যান্ড তপোভূমির একটা শাড়ি। অ্যান্ড এই শাড়িটা তো দেখাবো আমরা, সাথে আরো আরো অনেক অনেক শাড়ির কালেকশন দেখাবো। অ্যান্ড সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা একটা করে সবাই একটু লাইভটাকে শেয়ার করে দেন। এন্ড আমার পরা শাড়িটা কার কার লাগবে বলেন? আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা, উত্তরা স্কয়ার মার্কেটের, উত্তরা স্কয়ার মার্কেটের আপনার ফার্স্ট ফ্লোরে জাস্ট এসকেলেটর দিয়ে উঠে দেখবেন Sanvees by Tony.
দেখেন তো কি মধু মধু।
And hopefully এটা খুব সুন্দর লাগতেছে আমার পরা শাড়িটা। এন্ড আমি হচ্ছে যে এইরকম আরো অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে আসছি, যেগুলো আপনার এক পিস করেই হবে আমাদের পার্টি শাড়ির collection. Just look at this one, অনেক গর্জিয়াস, লাইক you know বলিউডের নায়িকারা দেখবেন যে এই ধরনের শাড়িগুলা পরে। আর এটা হচ্ছে আমাদের বোম্বের কালেকশন। আমরা আমাদের এই ধরনের প্রচুর কালেকশন আছে, এই ধরনের প্রচুর কালেকশন আছে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। ওয়াও, শাড়িগুলো দেখছেন, এইরকম অনেক গর্জিয়াস গর্জিয়াস পার্টি কালেকশন হবে, যেগুলো হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাই দিব। এন্ড এই শাড়িগুলোর একটার চেয়ে একটা কালার অনেক বেশি সুন্দর হবে। সো let's see, আমরা হচ্ছে কথা টথা না বাড়ায়া ডিরেক্ট শাড়িতে চলে যাই। শাড়িগুলো নিয়ে এই পাশে আসো, আমি এই পাশ থেকে আমাকে দিবা, আমি এই পাশ থেকে দেখাবো, এই পাশে আমি আরেকজনকে এগুলা ইয়ে করবো, এই পাশে একজনকে থাকতে বলো, স্ট্যান্ড বাই।
না, এখানে বসো না বাবা, এখানে বসো না, এই পাশে একজন এখানে বসো,
ওকে, সো এইটা যদি কারো লাগে, সে আমার পরা শাড়িটা কার কার পছন্দ হচ্ছে বলেন।
শুধু এটাই বসো, এটাই বসো, এটাই বসো, এটাই বসো।
এইটা আপনারা ইয়েস ডেফিনেটলি অনলাইনে অর্ডার করতে পারবেন। এন্ড আর উত্তরার শোরুমটা কে কে চিনেন বলেন। সীমা ইসলাম লিখেছেন you look so beautiful, thank you so much আপু, ভেরি বিউটিফুল। আচ্ছা, thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার এই যে শাড়িটা, এন্ড এই শাড়ির কালারগুলা প্রত্যেকটা অনেক বেশি সুন্দর। এন্ড আমি এটা একটু ছোট করে নিই। ওকে, I hope যে লাইভটা একদমই ক্রিস্টাল ক্লিয়ার আছে। উত্তরাতে আজকে নিয়ে আমি তিনবার আসছি আমাদের এই ব্রাঞ্চে, এন্ড এই রমজানে আজকে ফার্স্ট আসলাম। ওয়াও, শাড়িটা দেখছেন, wow, this is also beautiful, such a nice and lovely sari. পুরোটা এইরকম করে স্টোন এমব্রয়ডারির উপরে স্টোন ওয়ার্ক করে এই শাড়িটা করা, এডি স্টোনের ওয়ার্ক করা পুরো শাড়ি। এন্ড দামি শাড়ির কালার অলওয়েজ সুন্দর হয়, গর্জিয়াস হয়, এন্ড খুব এলিগেন্ট কালার কম্বিনেশন হয় দামি শাড়ির। সো এইটা যদি কারো লাগছে, সেটা উত্তরাতে যে আপনার শোরুম আছে আমি জানতাম না। আচ্ছা, উত্তরাতে আমাদের শোরুমটা আসলে করা হয়েছে আমার হাজবেন্ড যখন অসুস্থ ছিল তখন, আপনার ডিসেম্বরের দিকে আমরা এটা ওপেন করছি। সো that's why এটা ব্লাউজ ধরে দাও, ওগুলো বাদ দাও, আগে এটা একটা একটা করে শেষ করো। That's why দেখা যায় যে উত্তরা শোরুমটা নিয়ে আমরা এত বেশি মার্কেটিং করা হয় নাই, আমাদের অনেক বেশি এটা নিয়ে জাঁকজমক করা হয় নাই, because এটা যখন ওপেন করি তখন আমার হাজবেন্ড ব্যাংককের হসপিটালে ছিল। তো এই জন্য আমাদের হচ্ছে যে কি এটা নিয়ে বেশি মানে বেশি হইচই করা হয় নাই, কিছুই করা হয় নাই। সো এই জন্য অনেকেই জানেন না যে উত্তরাতে আমাদের একটা ব্রাঞ্চ আছে বাই the way. So এই যে গর্জিয়াস শাড়িটা, এটা কার লাগবে? এইরকম প্রচুর শাড়ির কালেকশন কিন্তু আমাদের শোরুমে আছে। সো you can see এইটা অনেক বেশি লাভলি একটা কালার, এন্ড এই কালারটা সবাইকে অনেক সুন্দর লাগে, অনেক প্রিটি একটা শাড়ি। এন্ড এই শাড়িটার কোয়ান্টিটি না থাকাতে এটা আমি পরতে পারি নাই, কোয়ান্টিটি থাকলে আমি এই শাড়িটাই পরতাম। এন্ড আমি যেটা পরে এসেছি এটা অনেক অনেক সুন্দর একটা শাড়ি, এন্ড I think এটা সবার অনেক ভালো লাগছে। এন্ড এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। এই শাড়িগুলা প্রত্যেকটা সুন্দর আপু, প্রত্যেকটা শাড়ি অনেক বেশি সুন্দর। সবাই কি প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন, যারা যারা হচ্ছে যে এইরকম সুন্দর সুন্দর শাড়ি চান।
এই তোমাকে
উত্তরা থেকে কে কে দেখছেন একটু কমেন্ট দেখতে চাই, উত্তরা থেকে কে কে দেখছেন একটু কমেন্ট দেখতে চাই। অনেক সুন্দর শাড়ি। আমার ছেলে মেয়ে কোথায়?
না না না, ওদেরকে বাইরে দিও না, নিয়ে এসো। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস। অনেক জোস একটা শাড়ি, অনেক জোস একটা ব্লাউজ পিস। এইটা যদি কারো লাগে, দেখো তো সানভি সারপ্রাইজ কে কে নিছে। এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে। এই গর্জিয়াস পার্টি শাড়িগুলা যার যার লাগে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। It's your favourite page Sanvees by Tony. এইরকম সুন্দর করে স্টোনের ওয়ার্ক করা আছে, এডি স্টোনের ওয়ার্ক করা আছে। আমাদের উত্তরা শোরুমে কে কে আসছেন বলেন তো দেখি, একটু কমেন্ট দেখি। এইটা এইটা reasonable price, best collection. Mahfuza Akter Brishti আপু, thank you so much, thank you. আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা স্কয়ার মার্কেটের ফার্স্ট ফ্লোরে, জাস্ট এসকেলেটর দিয়ে উঠেই দেখবেন সানভিস বাই টনি। এন্ড সবাইকে লাইভটাকে শেয়ার করে দিতেছেন। এই পার্টি শাড়িগুলোর প্রাইস হচ্ছে আমরা আপনাদেরকে বলে দিব, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আচ্ছা, বরিশালে একটা ব্রাঞ্চ খোলেন বরিশালে। আচ্ছা ইনশাআল্লাহ আপু। উত্তরা থেকে দেখছি সেবা খান, রাজ চৌধুরী, এটা শাড়ি নাকি মশারি? যাদের পকেটে টাকা নাই তারা শাড়িকে মশারি মনে করবে, কারণ তাদের জীবনটাই হচ্ছে মশারি। তো এইটা আমি হচ্ছে যে এটা একটু দেখাই দিই। এটা হচ্ছে যে দেখেন, মনে করেন যারা শাড়ি কিনে দিতে পারে না, বউয়ের হাতে ঝাঁটার বাড়ি খায়, তাদের কাছে এরকম। সানভি প্লিজ তোমরা কোথাও বাইরে যাও না এখন, এখানে তুমি তো এখানে কোনো কোনো কিছু চিনো না।
এখানে না গো
সো এইটা যদি আপনার লাগে সে এইটাকে স্ক্রিনশট নেন। সো বউকে খুশি করতে চাইলে কি করতে হবে? সানভিস বাই টনি থেকে এরকম সুন্দর সুন্দর শাড়ি কিনে দিতে হবে। এই শাড়িটা অনেক অনেক সুন্দর, দেখেন এই পার্টি শাড়ির প্রত্যেকটা কালার অনেক বেশি চোস, অনেক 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 বেশি চোস, অনেক such a nice colour, such a beautiful colour.
তোরা থাইকা চেহারা আমের মতো বানাইছে, তোরা থাইকা চেহারা আমের মতো বানাইছেন। দাঁড়াও তোমার বার্তা।
এই শাড়িটা যখন আপনি ব্লাউজটা মেক করে পরবেন, পুরো শাড়ির মানে পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে। অনেক জোস একটা কালার এটা। উত্তরা উত্তরা স্কয়ার মার্কেটে, উত্তরা শোরুমটা হচ্ছে উত্তরা স্কয়ার মার্কেট, এটা একটা নতুন মার্কেট হয়েছে। এটা হচ্ছে Sonargaon Janapath road, I mean এটা জনপদ জমজম টাওয়ার থেকে দুই তিনটা বিল্ডিং পরেই এগারো নম্বর কাঁচা বাজারের ঠিক অপোজিটে সোনারগাঁ জনপথ রোডে উত্তরা স্কয়ার মার্কেটে। ওকে, সো এরপরে আমরা এটার আরেকটা সুন্দর একটা কালারে যাব। সো এটার প্রত্যেকটা কালার লাইক you know অনেক বেশি সুন্দর। সারপ্রাইজ, তুমি তোমার গার্লফ্রেন্ডের জন্য শাড়ি কিনবে না?
কার?
তোমার গার্লফ্রেন্ডের জন্য?
হ্যাঁ
হ্যাঁ, wow, such a lovely colour, অনেক সুন্দর একটা কালার। দেখেন এইগুলার কালারগুলো সব I soothing. আমি একটা জিনিস দেখছি যে যত দামি কাপড় হয় তত মানে কালার খুব I soothing colour হয়, খুবই elegant and eye soothing colour হয়। You can see এটা অনেক সুন্দর একটা কালার এন্ড এরকম লাইট কালারের উপরে হয় অলওয়েজ। সো এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ। যারা এই ধরনের পার্টি শাড়ির কালেকশন পছন্দ করেন, জাস্ট আপনি দেখার সাথে সাথে করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এন্ড ঈদের জন্য যে কোনো পার্টিতে পরে যাওয়ার জন্য this is so perfect. সবাই জাস্ট তাকায় থাকবে, ইউনো, সবাই জাস্ট তাকায় থাকবে। সারপ্রাইজ, তুমি এইটার সাথে বাড়ি খাও না।
কলিগুলো উঠান তো।
হ্যাঁ, এইটা যা লাগছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন। এবং এই শাড়িগুলার প্রাইস পড়বে কত?
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো করে। এই এই পার্টি শাড়িগুলার প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো করে। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন। এরপরে আসেন আমরা আরো একটা সুন্দর একটা শাড়ি দেখাবো। এই শাড়িটা যাবে ডিসকাউন্টে। এটা আমরা আজকে নিয়ে আসার একমাত্র মেইন রিজন হচ্ছে যেহেতু উত্তরাতে আসছি অ্যান্ড উত্তরা থেকে এটা হচ্ছে যে ডিসকাউন্টে আমরা এই শাড়িটা দিয়ে দিব। যারা যারা দেখতেছেন আমাদের মার্কেট হচ্ছে এটা রাত এগারোটা পর্যন্ত আপনি মার্কেটের ভিতরে ঢুকতে পারবেন। তারপরে যতক্ষণ ভিতরে কেনাকাটা করেন, হ্যাঁ মার্কেট নর্মালি বারোটা পর্যন্তই চালু থাকে, বাট আপনি মার্কেটে এন্ট্রি করতে পারবেন এগারোটা পর্যন্ত। ওকে, সো ওয়াও, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্লু কালারের একটা শাড়ি, সারওয়াস্কি স্টোন বসানো, such a nice and lovely gorgeous একটা শাড়ি। এন্ড এইটার কিন্তু ডিসকাউন্ট প্রাইস অনেক কম, অনেক কম প্রাইস এটা নিতেছেন। And thank you so much. শাড়ির কুচিটাও এইরকম করে সারওয়াস্কি স্টোন বসানো থাকবে। I think শাড়িগুলা কুচি পর্যন্ত দেখা যাচ্ছে না, আমি ক্যামেরাটা আরেকটু দূর থেকে ধরে দেখাই। আইসক্রিম ড্রেস আপু আবার যখন আসবে আমরা তখনই দেখাবো। আইসক্রিম ড্রেস আসলে গতকালকে তিন হাজার পিস ছিল আমার এক লাইফ থেকে, আলহামদুলিল্লাহ সাথে সাথে সোল্ড আউট। তো ice cream dress like you know আমি যদি দশ হাজার পিস নিয়েও দাঁড়াই, আমার লাইফ থেকে সাথে সাথে সোল্ড আউট হয়ে যায়, because ice cream ড্রেসের রিপিট কাস্টমার প্রচুর, যে একবার নেয় সে বারবার আইসক্রিম ড্রেস নেয়। বাই the way এই শাড়িটা দেখেন, এইটা সারোস্কি স্টোন বসানো পুরো শাড়িটা, প্রাইস পড়ছে কত টাকা? এটা ডিসকাউন্ট প্রাইস আমি বলে দিচ্ছি। আহ তন্নি, আমার বাড়ি কিশোরগঞ্জ, একটা কথা বলার ছিল তোমার তোমারে। আচ্ছা কথাটা হলো তোমারে আমার অত্তা ভাল লাগে। আচ্ছা মার্জিয়া আক্তার আপু, thank you so much, thank you thank you thank you. Sabrina Rajashree, দুইটা ড্রেস অর্ডার করেছিলাম, আজকে হাতে পেয়েছি, এত সুন্দর কি বলবো, ওড়নাটা বারবার গায়ে দিছি, এত পছন্দ হয়েছে মাশাআল্লাহ, thank you so much. লাইভটা কি শেয়ার হইতেছে কিনা ফয়সাল একটু চেক করো তো। বাই the way এরপরে আমরা আরো আরো অনেক সুন্দর সুন্দর কালেকশনে যাবো। আমি এরকম পিছনে ঘুরো না, পরে আমি আমি পিছনে তাকাবো না, পরে পায়ের নিচে করে দেবা। সো এইটা হচ্ছে রেড কালারের আরেকটা সুন্দর সারওয়াস্কি স্টোনের শাড়ি। আগেরটার এটা সেম প্রাইসের হবে, আগের যে ব্লু কালারটা দেখিয়েছি ব্লুটার এটা সেম প্রাইসের হবে। এন্ড এই শাড়িগুলো আমরা ডিসকাউন্টে কত করে দিচ্ছি? দুই হাজার পঞ্চাশ করে দিচ্ছি, রাইট?
ডিসকাউন্টে আমরা এই শাড়িগুলোকে দুই হাজার পঞ্চাশ করে দিছি। ওয়াও, অনেক সুন্দর সারোয়াস্কি স্টোন বসানো এই শাড়িগুলো অনলাইনে ডেফিনেটলি অর্ডার করতে পারবেন। এবং আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে Teknaf to Tetulia full cash on delivery. আপনি বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া আপু ফুল ক্যাশ অন ডেলিভারি নেবেন। টানা বানা শাড়ি আমরা দেখাবো, একটু ওয়েট করেন। এই শাড়িটা অনেক nice, such a nice sari, wow lovely. দুই হাজার পঞ্চাশ টাকা এটা। এর আগে যে একটা কালার দেখাইছি ওইটারও প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। শাড়িটা ডিসপ্লেতে খুবই সুন্দর লাগতেছে, এক্সেলেন্ট। এরপর আসেন এই শাড়িগুলোর আরেকটা নাইস একটা কালার আছে, হ্যাঁ এটার আরেকটা সুন্দর কালার আছে, সেই কালারটা হচ্ছে এই কালারটা।
চ্যাপটা করে দাও, চ্যাপটা করে দাও, সাইডে বাড়ায় দাও।
সবাই কি লাইভটাকে শেয়ার করতেছেন? আপু ইন্ডিয়ান শাড়ি আপনি এর থেকে কম প্রাইসে আর কি চান বলেন?
হ্যাঁ, ভিতর থেকে একটু একটু বের করে চ্যাপটা করে দাও।
অনেক সুন্দর, এগুলা স্টুডেন্টরাও পারচেস করতে পারবে। ওয়াও, অনেক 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 সুন্দর। আজকাল স্টুডেন্টরা ভাই অনেক ইনকাম করে। স্টুডেন্টরা টিউশনিতে, মানে বাচ্চারা যাদেরকে বাসায় এসে পড়ায়, লাইক আমার আমার বাচ্চাকে পড়ায় একজনকে আমার দিতে হয় টুয়েলভ থাউজেন্ড টাকা, আরেকজনকে দিতে হয় সেভেন্টিন থাউজেন্ড টাকা। হ্যাঁ, সো আপনার মানে আজকাল স্টুডেন্টরা কিন্তু যারা আসলে বাসায় বাচ্চাদেরকে পড়ায়, মানে স্টুডেন্ট বাজেট বলতে আমরা কি বুঝি, যে স্টুডেন্ট ইনকাম করে নিজের টাকা দিয়ে প্রোডাক্ট যেটা কিনে সেটাকে আমরা স্টুডেন্ট বাজেট বলি, তাই না, বা বোঝাই। তো আজকাল স্টুডেন্টরা কিন্তু ভাই স্টুডেন্ট পড়ায়া স্টুডেন্টরা আরো স্টুডেন্ট পড়ায় ভালো ইনকাম করে। তো I must say এটা হচ্ছে দেখেন, আর এই শাড়িটা ঈদের জন্য তো স্টুডেন্টদের বাজেট আর একটু বেশিই থাকে, তাই না? এই শাড়িগুলা অনলি আপনি নেবেন super duper discount price, only দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা। So thank you so much. কারো যদি এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
এই যে কাগজটা
অনেক সুন্দর একটা sari, such a nice and lovely sari. So এরপরে আসেন আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি, যারা তানাবানা দেখতে চাচ্ছেন।
বানাবো না, এখানে করা কালার আছে
আচ্ছা ওগুলো পরে, আগে লাইভের গুলো দেখাবো। হ্যাঁ, সো এরপরে দেখেন এই শাড়িটা দেখেন, ওয়াও, এটা আমাদের অনেক পপুলার একটা শাড়ি।
ওয়াও,
এটা হচ্ছে দেখেন এরকম করে টার্সেল করা থাকবে, অনেক সুন্দর একটা শাড়ি।
কি
এই শাড়িটা সুন্দর না?
এটা শাড়ি
না
হ্যাঁ, তো তুমি কি ভাবছো?
সুন্দর,
আচ্ছা সানভির এটা অনেক পছন্দ হচ্ছে, ভ্যানিলার মতো দেখতে।
ভ্যানিলার মতন দেখতে।
সানভি বলছে এটা ভ্যানিলার মতো দেখতে। এটা হচ্ছে অনেক সুন্দর একটা শাড়ি, ওয়াও ওয়াও, জোস একটা শাড়ি। এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো থাকবে, দেখতেই পাচ্ছেন সারওয়াস্কি স্টোন বসানো থাকবে।
দেখে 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 চলো।
সানভি বলতেছে ওয়াও এটা শাড়ি, এটা ভ্যানিলার মতো দেখতে।
আমি জাস্ট কল্পনা করতেছি কি জানেন ম্যাম, আমি জাস্ট কল্পনা করতেছি এখন সবসময় এরকম থাকবে।
এটাকে ভ্যানিলা শাড়ি নাম দাও।
হ্যাঁ, সানভি বলতেছে মাম্মি এটা ভ্যানিলা শাড়ি না?
ইয়েস। না মামি,
সারফরাজ বলতেছে যে ইয়েস, এটা vanilla sari. Okay, so let's see এই শাড়িটা কার লাগবে সেইটাকে নিয়ে নেবেন।
না, এটা vanilla
অনেক জোস একটা শাড়ি এন্ড এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান তানাবানা এক্সক্লুসিভ। সো এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস সহ শাড়িটা। আমরা কিন্তু কোনো রেপ্লিকা সেল করি না।
এটার প্যাকেজিংটা দেখেন
এইটার প্যাকেজিংটা দেখলেই বুঝবেন, এই যে দেখেন প্যাকেজিংটা দেখলেই বুঝবেন অনেক সুন্দর। শাড়িটার নাম হচ্ছে নন্দিনী, শাড়িটার নাম হচ্ছে নন্দিনী, শাড়িটার নাম হচ্ছে নন্দিনী। ওকে, কোম্পানির নাম তারাবানা, শাড়ির নাম নন্দিনী। ওকে, ওয়াও, অনেক জোস একটা শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান। যারা এই শাড়িগুলো পছন্দ করেন, আপনি এইটা দেখছেন কালারটা কি সুন্দর। আর এটা হচ্ছে ডুয়েল টোনের একটা খুব সুন্দর একটা কালার আসছে ডুয়েল টোনের উপরে। যার এইটা ভালো লাগে সে just go for this one. অনেক সুন্দর এলিগেন্ট সোভার একটা কালার।
ফয়সাল, শোনো, তোমার এই হ্যাঙ্গারটা আছে না, তোমার এইখানে কিছু গর্জিয়াস ড্রেস দিতে হবে, কারণ কাস্টমার ঢুইকাই যেন দেখে।
এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। এই কালারটা ভালো লাগতেছে না আপু? অনেক ভালো লাগতেছে এই শাড়িটা, অনেক সুন্দর, অনেক নাইস একটা কালার, অনেক সুন্দর একটা কালার।
বানানো কেন দিবা? আনস্টিচ ড্রেস হ্যাঙ্গার করে দেওয়া যায় না?
আনস্টিচ ড্রেস কিভাবে হ্যাঙ্গার করে এটা গুলশান শোরুম থেকে শিখে নেন।
এই হ্যাঙ্গারটাই কিন্তু আনস্টিচের জন্য পারফেক্ট। এখানে দইরা কিছু
এটা আনস্টিচের জন্য দাও, এটা এই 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 স্ট্যান্ডটা পুরো আনস্টিচ দাও। যত দিল্লি বুটিক্সের কালেকশন আছে ফরএভার ওই পাশে চাপায় দাও।
এই কি দিয়ে রাখছো, সব আজে বাজে কালেকশন।
অনেক সুন্দর, যার এটা লাগে। এরপরে দেখি
ওগুলো তো লাগে এরকম ভ্যানিলার মতন, দাও না।
সানভি বলতেছে এটা নাকি ভ্যানিলা শাড়ি, তো এটা আমরা কেটে পিস পিস করে খেয়ে ফেলি না ভ্যানিলা কেকের মতো।
এটা ভ্যানিলা না।
এটা হচ্ছে দেখেন অনেক জোস আরেকটা কালার। হ্যাঁ, এই শাড়ির কালারগুলো আসলেই সুন্দর, খুবই I soothing sober, মানে এত এলিগেন্ট লুক আসবে এই শাড়িগুলোতে। দেখেন ওয়াও, অনেক সুন্দর ডিফারেন্ট কালারগুলো, অনেক ডিফারেন্ট। দেখেন কালারগুলো অনেক ডিফারেন্ট একটা শাড়ি, ওয়াও অনেক সুন্দর। দেখেন আমি এটার ব্লাউজটা ধরে দেখাচ্ছি, তুমি কেটে কেটে খাবা। সাররাজ বলতেছে এটা আমি কেটে কেটে খাবো, কেটে কেটে খাবো। খাও খাও খাও। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার blouse piece. Such a nice and lovely sari, অনেক সুন্দর একটা শাড়ি। বুঝছো ফাহিম, এই জন্যই তো মানুষ কালেকশন গুলো বুঝতে পারে।
ওরা সব বাজে বাজে ফেলেছে কালেকশন আর মেললে দেবে চূড়া পুরো শোরুমে হ্যাঙ্গার।
দিল্লি বুটিক্স গুলো সব খুলে খুলে এখনই হ্যাঙ্গার করে, এগুলো নামাও, এগুলো ওই পাশে পাঠাও, এখনই নামাও। ফাহিম একটা হ্যাঙ্গার করে দেখা দাও। এটা হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ অনেক সুন্দর একটা শাড়ি, অনেক জোস একটা কালেকশন, অনেক সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সেইটাকে নেবেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নেবেন। এবং এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এই তানাবানা শাড়িটার প্রাইস পড়ছে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। সো যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন।
রিমন,
এবং এরপরে আমরা একটার পর একটা আমরা আপনাকে দেখাই দিতেছি।
লিটুর দ্বারা দেখো, লিটুরে লিটুরে ওই যে তোমরা যে আনস্টিচ গুলো হ্যাঙ্গার করো না, যেভাবে আনস্টিচ ড্রেস গুলো দিলে দিতে
যারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে, হুম
একটা হ্যাঙ্গার করে ভিডিও করে একটা পাঠাও এখনই আমার।
কি বলো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি পাঠাও এখনই, এখনই পাঁচ মিনিটের মধ্যে।
তোমার সাথে আর কখনো কথা বলবো না।
কেন?
তুমি ওইটার নাম ভ্যানিলা দাও না।
আরে এটার নাম ভ্যানিলা দিলে কি শাড়ি বিক্রি হবে?
হ্যাঁ।
এই তোমার
বলে ও আমার সাথে রাগ করছে কেন, শাড়ির নাম আমি কেন ভ্যানিলা দিইনি?
এদিকে সামনে যাও।
আমি কাটবো।
কি করছো উল্টাপাল্টা পাকাইছো, ওটা ধরে দাও। এটা যদি কারো লাগে সে জাস্ট এই শাড়িটা দেখেন, ওয়াও, পার্পেলের সাথে ইয়েলোর কম্বিনেশন, পার্পেলের সাথে ইয়েলোর কম্বিনেশন, অনেক সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সে জাস্ট এটা কেনেন। পার্পেলের সাথে ইয়েলোর কম্বিনেশন, খুবই সুন্দর একটা শাড়ি।
এই আপনি একটু ম্যাডাম রেডি দেন, শাড়ি ধরে দেন।
এইটা যা লাগে সে এইটা কেনেন, যার এটা লাগে সে জাস্ট এটা কেনেন। এক্সেলেন্ট বিউটিফুল একটা কালেকশন, এইটা অনেক সুন্দর। দেখছেন শাড়িটা আমি এইভাবে ধরে দেখাইতেছি, ওয়াও সুন্দর না?
না। ইয়াপ। হ্যাঁ সুন্দর।
এই পাশ থেকে দিবা, মোটা পাটটা দিবা।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ সুন্দর। এই যে সানভি সারপ্রাইজ হচ্ছে ভালো ছেলে, আর তুই হচ্ছে একটা দুনিয়ার শয়তান। এটা যদি কারো লাগে সে এইটাকে নেন। ওয়াও, ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান একটা কালেকশন। পার্পেলের সাথে ইয়েলোর কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগতেছে। আর এই শাড়িটা স্পেশালি ফাল্গুনের সময় আমাদের সুপার হিট একটা শাড়ি ছিল, সুপার ডুপার হিট একটা শাড়ি ছিল এটা ফাল্গুনের সময়। এন্ড এই শাড়িটা আপনি সারা বছর বিভিন্ন প্রোগ্রামে ক্যারি করতে পারবেন। এন্ড এই শাড়িটার অফার প্রাইস হচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে ফাল্গুনের সময় এটাকে ডিসকাউন্টে আঠারোশো পঞ্চাশ দেওয়া হয়েছিল, এখনো সেম প্রাইসে রাখা হয়েছে। এইবার চলেন আমার পরা শাড়ি এন্ড তার কালারগুলো আপনাদেরকে দেখাই দিব। এন্ড আমি যে সুন্দর শাড়িটা পরে আছি, let's see, এই শাড়িটা এটা হচ্ছে তপভূমির একটা শাড়ি, এই তপভূমি প্রোডাক্ট এটা। আর এই শাড়িটার এটাকে আপনার মানুষ হচ্ছে যে ইন্ডিয়ানরা এটাকে নেকলেস শাড়িও বলে।
মামি
হোয়াট বলো?
তুমি লাইফ এদিকটা ঘুরবা।
ওকে, এই কোন দিকটা মামা? না আমি কোথাও ঘুরতে পারবো না বাবা। এটা হচ্ছে যদি কারো লাগে সে এইটাকে নিবেন। Wow, such a nice colour. And এটা হচ্ছে একটু জুয়েল টোনের একটা পেস্ট আর ব্লু এর একটা জুয়েল টোনের শেড আসছে।
এই জাস্ট এই যে মলে মলে।
না আমি মলে ঘুরতে পারবো না, আমি মলে সবাই আমাকে চিনে, আমি মলে ঘুরতে পারবো না মা। এটা হচ্ছে দেখেন সারওয়াস্কি স্টোন বসানো অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, আঁচলটা অনেক জোস করে ট্রেসেল করা আছে। I think প্রত্যেকটা কালার আপনাদের একদম মন ছুঁয়ে যাবে। প্রত্যেকটা কালার এই এক্সক্লুসিভ শাড়ির কালেকশন গুলো আপনাদের খুবই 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 ভালো লাগবে। জুয়েল টোনের একটা কালার। জাস্ট ব্লাউজটা আমাকে ধরে দাও, এটার ব্লাউজ ধরে দিবে এইভাবে। Such a nice and lovely color, you can see. Wow, blouse পিসটা অনেক সুন্দর, দেখছেন ব্লাউজটা এরকম করে কাজ করা থাকবে, অনেক নাইস একটা কালার। বাকিটা খুলো, এইটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, এটা না অন্য কালারগুলো, এটা তো আমি পরেই আছি। এটা যা লাগতেছে সে এইটাকে নেন। শাড়িগুলো দেখছেন, ওয়াও ভেরি এক্সক্লুসিভ। এরকম করে সারোয়াস্কি স্টোন বসানো থাকবে। প্রত্যেকটা শাড়ি জাস্ট মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি জাস্ট মাশাআল্লাহ, একটার চেয়ে একটা শাড়ি অনেক বেশি সুন্দর। এন্ড এরপরে আসেন আরেকটা নাইস একটা কালারে আমরা যাব, আরেকটা সুন্দর একটা কালারে যাব। সব কয়টা কালার কিন্তু দেখার মতো সুন্দর।
মামি এটা
ইয়েস মা, এটাও সুন্দর, thank you বাবা। এটা হচ্ছে রেড আর ম্যাজেন্টার কম্বিনেশনে একটা অনেক সুন্দর একটা শেড আসছে, রেড আর ম্যাজেন্টার কম্বিনেশনে। ওয়াও, অনেক জোস একটা কালার। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। রেড এবং ম্যাজেন্টার কম্বিনেশনে অনেক সুন্দর একটা কালার আসছে। এটা শাড়িটা দেখেন অনেক অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে শাড়ির ব্লাউজটা, হ্যাঁ এটা হচ্ছে শাড়ি, ছাড়ো, এটা হচ্ছে শাড়ির ব্লাউজটা। এই যে এইভাবে ধরবা, এটা উপরে দিবা, এটা উপরে, এই ব্লাউজ পিসটা উপরের দিকে থাকবে। ব্লাউজ পিস তো এইটা, ব্লাউজ পিস তো এটা, এটা উপরের দিকে থাকবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দেখেন, শাড়িটা অনেক বেশি জোস। ওয়াও, এই কালারটা দেখে কেমন ভালো লাগতেছে, রাইট? অনেক গর্জিয়াস এন্ড ব্রাইট লাগতেছে, অনেক সুন্দর। ওয়াও, আমরা কোনো বিকাশ নিই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এই ধরনের শাড়ির কালেকশন যারা পছন্দ করেন, just go for this one.
শোরুমের চারপাশে যদি দিল্লি বুটিক্স গুলো সাজাইতো, বুঝছেন কি লাগতো বলেন?
Wow, হ্যাঁ এগুলো ইয়া করো, দিল্লি বুটিক সাজাও, এগুলো নামাও, দামি সব দামি ড্রেস সাজাও। ওই পাশ থেকেও নামাও, ওই পাশ থেকে ওগুলো সব নামায় দিল্লি বুটিক দাও, ওই পাশ থেকে সব কম দামি ড্রেস নামাও।
দিল্লি বুটিক্স লাগলে তোমাকে আরো দিব, অভাব নাই। আমি চারোপাশে দিল্লি বুটিক্স ভরাই বানার কথা।
শুনো, এই স্ট্যান্ড থেকে সব ওয়েস্টার্ন সরায়া ওইটার মধ্যে দাও, ওইটা চাপায় ওইটার মধ্যে দাও। এই এই স্ট্যান্ডে সব দিল্লি বুটিক্স দাও, ওটা চাপাও, আর ওটার কালেকশন গুলো চাপাও, হ্যাঁ চাপায় এগুলো ওটাতে দাও। আর ওই পাশে ওগুলো সব নামাও, নামায় ওটা তো দিল্লি বুটিক্স দাও, এটা তো দিল্লি বুটিক্স দাও, সব দামি কালেকশন দাও ওই দুইটা স্ট্যান্ড জুড়ে। আচ্ছা, যার এটা লাগে সে এইটাকে নিবেন। ওয়াও, অনেক সুন্দর একটা কালার, অনেক জোস একটা কালার।
মামি, তার স্বামী কি করতেছে দেখো।
এস মা, শোনো, হ্যাঙ্গার না থাকলে এগুলা কিছু হ্যাঙ্গার থেকে খুলে কমাও, কমায় অন্য প্রোডাক্ট দাও।
মামি একটা জিনিস, মামি তার স্বামী স্বামী কি করতেছে?
দিল্লি বুটিক্স দাও, এটাতে ফাঁকা ফাঁকা করে দাও।
আমি একটা ল্যাপটপ নষ্ট করতেছি।
আচ্ছা ওয়াও, এই কালারের মধ্যে আমি ওই দিন অন্য একটা ডিজাইন করছিলাম, এন্ড পরার সাথে সাথে পরার সাথে সাথে এটা হচ্ছে আপনার সোল্ড আউট। এই কালারটার মধ্যে আমি অন্য একটা ডিজাইন পরছিলাম, হ্যাঁ মানে সেম কালারেরই শাড়ি বাট অন্য একটা ডিজাইন পরছিলাম। আমি শাড়িটা পরার সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছিল, অ্যান্ড I think এটাও আপনার সোল্ড আউট হয়ে যাবে। এই কালারটাও খুবই সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই শাড়িগুলা যে দেখে আপু সেই পছন্দ করে। এক্সক্লুসিভ পিওর কাতান জুয়েল টোনের উপরে, এটা হচ্ছে পার্পল আর ম্যাজেন্টার একটা জুয়েল টোন আসছে, অনেক সুন্দর একটা শাড়ি এন্ড ব্লাউজ পিস সহ সারওয়াস্কি স্টোন বসানো, ভেরি এক্সক্লুসিভ শাড়ি। এইটার প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, হ্যাঁ অনেক অনেক সুন্দর। আমার বিয়ে আরেকটা লাইভে বিয়ের মানে সুন্দর শাড়ি দিয়েন প্লিজ। আচ্ছা বিয়ের, আপনি বিয়েতে এই শাড়িগুলো পরতে পারেন। দেখি দাও সবুজটা দাও, এন্ড এইবার আসেন আমার পরাটা। আমি তো আমার কাছে এই ব্লাউজটা ছিল দেখে আমি এই ব্লাউজটা দিয়ে পরছি, বাট আপনারা এই শাড়িটার সাথে কি ব্লাউজ পিস পাবেন। ভেরি এক্সক্লুসিভ শাড়ির কালেকশন। এটা হচ্ছে দেখেন শাড়ির মধ্যে এরকম করে টার্সেল করা থাকবে। অনেক জোস একটা শাড়ি, অনেক অনেক নাইস একটা শাড়ি, একদমই খুবই সুন্দর, অনেক গর্জিয়াস একটা শাড়ি, অনেক অনেক সুন্দর। এই জন্যই ওই দিন এক কাস্টমার বুঝছো কমেন্টে লিখছে যে কালেকশন নাই, মানে কালেকশন তো ডিসপ্লেতে নাই, ডিসপ্লেতে যদি কালেকশন না থাকে তাহলে মানুষ বুঝবে কিভাবে। এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটা, যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়তেছে শুধুমাত্র এই শাড়িগুলোর প্রাইস কত ফাইম? আট হাজার পাঁচশো করে, রাইট? এই দাও, ওই ক্যাটালগটা দাও, ক্যাটালগটা দাও। এই যে দেখেন, এই যে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম হবে। এই যে দেখেন তপোভূমির শাড়ি, তপোভূমির শাড়ি অনেক সুন্দর। এই শাড়িটার নাম হচ্ছে চমক, খুবই সুন্দর, দেখছেন, ভেরি এক্সক্লুসিভ। প্রত্যেকটা শাড়ি এই ধরনের যেগুলো দেখাচ্ছি প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা, তপোভূমির শাড়ি। অ্যান্ড আমাদের এখানে আরো অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে, ব্যাগের কালেকশন আছে, you can see. এটা হচ্ছে আমাদের উত্তরার ব্রাঞ্চ। অ্যান্ড আমাদের এখানে প্রচুর দিল্লি বুটিক্সেরও কালেকশন আছে যেগুলো আমরা এখন ডিসপ্লেতে দিব। এই যে দেখেন আমাদের এখানে এরকম নাইস নাইস শাড়ির কালেকশন আছে, দেখছেন? এখানে সব শাড়ি, এখানে আমাদের প্রচুর ব্যাগের কালেকশন আছে। এন্ড এখানে অনেক শাড়ির কালেকশন আছে, শাড়ি, ব্যাগ, ড্রেস সবকিছু এখানে পাবেন। এন্ড যেগুলো হচ্ছে আপনার লাইভে দেখানো হয় সবই হচ্ছে এখানে অ্যাভেলেবেল আছে। ওকে, সো এখানে আমাদের দেখা গেছে ড্রেস একটু ডিসপ্লেতে কম ছিল, আমরা এখন বেশি করে ডিসপ্লে করাইতেছি। And thank you so much যারা যারা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন। এখানে আমাদের জুতার কালেকশনও আছে, অ্যান্ড জুতাতে মনে হয় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও আছে, রাইট? আর জুতাতে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও আছে। অ্যান্ড এখানে আমাদের এরকম জিন্সের প্যান্ট যেগুলো আমাদের ইন্ডিয়া থেকে রিসেন্টলি আসছে, যে প্যান্টগুলো আমাদের ইন্ডিয়া থেকে রিসেন্টলি আসছে, এই জিন্সগুলো আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর, এগুলো সব ইন্ডিয়া থেকে আমাদের রিসেন্টলি আসছে জাস্ট ঈদ উপলক্ষে। হ্যাঁ, অনেক নাইস নাইস প্যান্টের কালেকশন আছে। সো যার যেটা লাগে সে এটার জন্য আমাদের শোরুমে চলে আসবেন। ডেনিমের এই প্যান্টগুলো আছে। সো এখানে আমাদের আরো শার্টের কালেকশন আছে, এগুলো এখন গুছানোর কাজ চলতেছে। অ্যান্ড শাড়ির কালেকশন এখানে প্রচুর আছে, যারা হচ্ছে শাড়ি লাভার আছেন দেখেন এগুলো সবই শাড়ির কালেকশন। অ্যান্ড ড্রেসের কালেকশন অনেক আছে, ব্যাগের কালেকশনও অনেক আছে, যার যেটা লাগে জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন। আর দিল্লি বুটিক্সের কালেকশনগুলো ওরা হচ্ছে বোকামি করে ডিসপ্লে দেয় নাই, এখন হচ্ছে এগুলো সব ডিসপ্লের ব্যবস্থা করা হইতেছে। অ্যান্ড হোপফুলি আপনাদের সব কয়টা অনেক বেশি পছন্দ হবে। And thank you so much যারা যারা দেখতেছেন। আমাদের উত্তরা শোরুমে সবাই চলে আসবেন।
Thank you. Next.
Niha Islam আপু, আমরা কোনো বিকাশ নেই না, আপনাকে ফেক আইডি থেকে নক দিয়েছে, আপনি এটাকে ব্লক করে দেন। হ্যাঁ, and thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। Right Sanvi? Okay, so thank you, bye bye.
Bye.
Sarfaraz কেটে দিবে।